হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও RahilFashion থেকে, আমি ফেরদৌসী সুমি। ফার্স্টে আমার পরাটা একটু পরে দেখাবো। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা ড্রেস। তো এরকম আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখাবো, যার যেটা পছন্দ হয়ে যাবে চটজলদি করে জাস্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, যার যেটা পছন্দ হয়ে যাবে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আমাদের পেজ। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, এতটুকু বলেই দিব, বুঝে শুনে তারপরে পারচেস করবে। এটা আমি কিন্তু পারচেস করেছিলাম, বাট আমারটা ডিফারেন্ট ছিল। এবারে এবার ডিজাইনটা আমাদের একটু ডিফারেন্ট চলে আসছে, যেহেতু এটা নেক পোর্শনে খুব সুন্দর কাজ করা, একদম প্রিমিয়াম সুইচ কটন, খুব সুন্দর একটা হোয়াইট এবং হচ্ছে স্কাই কালার কন্ট্রাস্ট এবং ফিরোজা কালার কন্ট্রাস্টে। নামাই দিব না, নামাই দিলে বেশি হবে। আচ্ছা, পজিশনে রাখছি, এবার বেশি ডাউন হয়ে গেলে ইয়া দেখাই। আচ্ছা, এটা হচ্ছে নেক পোর্শন, অল ওভার কাজটা কিন্তু আমরা একদমই হচ্ছে ডিজিটাল প্রিন্টে পাচ্ছি। ওয়াও, এত সুন্দর! এটা আমার পছন্দের কালার, আমার খুব সুন্দর, মানে ভালো লাগে আমার কাছে এরকম সিম্পল কাজের মধ্যে খুব স্ট্যান্ডার্ড একটা কালার। মাশাআল্লাহ, এত সুন্দর, দেখতেই পাচ্ছি না কাপড়টা যে কতটা সফট, কতটা প্রিমিয়াম কোয়ালিটি, সেটা কিন্তু সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। This one sleeves, আমরা ফুল স্লিভস পাচ্ছি, মানে এক ফোঁটা কষ পর্যন্ত যাবে না, এতটুকু চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো আপু, ঠিক আছে? এখন এরকম না যে আবার বলে যে আপু কাপড়ের গ্যারান্টি, আপু মানুষের তো আমরা গ্যারান্টি দিতে পারি না, আমরা কাপড়ে কেমনি গ্যারান্টি দেবো? এতটুকু বলবো যে কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট। দোপাট্টা হচ্ছে আমরা স্ট্রাইপের মধ্যে পাচ্ছি, যেখানে এত সুন্দর করে একদম সিম্পলি হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্ট করা আছে এবং অল ওভার স্ট্রাইপের মধ্যে কালার কন্ট্রাস্টে আমরা পাচ্ছি। সালোয়ারটা পিওর এক কটন, প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, না না সরি নশো নিরানব্বই, নশো নিরানব্বই, হাই হাই কি বলছি, আমার ধরে মারবে। নশো নিরানব্বই, পাবলিক তো মামলা দিয়ে দিবে আমার নামে। নশো নিরানব্বই টাকা প্রাইস অনলি। আপু এগুলো একেবারে স্টুডেন্টদের, মানে কি বলবো, স্টুডেন্টদের হাতের মুঠোয় একটা প্রাইস থাকে।
বাজেট প্রাইস।
হ্যাঁ, অনেক আছে না ওই যে স্টুডেন্টরা টিফিনে টাকা জমায় বা হচ্ছে এটা জমায় জমায় ওরা এক হাজার দুই হাজার তিন হাজার এরকম করে জমায়। তো আমি বলবো যে আপু একদম স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে পাবেন। আচ্ছা, এটা খুব সুন্দর একটা হচ্ছে আপনার ডার্ক ল্যাভেন্ডার কালারের সাথে all over colour contrast off white plus হচ্ছে পিঙ্ক কন্ট্রাস্ট পাচ্ছি, ফুললি ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট, সেই সাথে আমরা চুনরি প্রিন্ট পাচ্ছি। দেখেন এখানে মানে এক্সট্রা কোনো প্যানেল দেওয়া নেই, বাট চওড়া করে হচ্ছে চুনরি প্রিন্ট করা, খুব সুন্দর, ভালো লাগে আমার কাছে এই টাইপের হচ্ছে প্রিন্ট গুলা ভালো লাগে দেখতে, কারণ কি একদম সিম্পলের মধ্যে তো স্ট্যান্ডার্ড। স্লিভটা দেখেন, স্লিভসে কিন্তু all over floral digital print করা আছে। বডি আশি, লম্বাতে হচ্ছে আটচল্লিশ থাকছে। দোপাট্টা অফ হোয়াইটের মধ্যে আমরা এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট, সেই সাথে হচ্ছে চুনরি প্রিন্ট পাচ্ছি, সম্পূর্ণ পাঁচ হাতে থাকছে দোপাট্টা। সালোয়ার হচ্ছে কটন, ঠিক আছে?
বারোশো পঞ্চাশ কেউ মনে করেন না, নশো নিরানব্বই কিন্তু প্রাইস, মাত্র নশো নিরানব্বই প্রাইস। এগুলো হচ্ছে আমাদের প্রিমিয়াম সুইচ কটনের ড্রেসগুলা, নশো নিরানব্বই। এবার একটা ভাইরাল ড্রেস। হ্যালো আপু, কেমন আছেন? এটা মোস্ট অফ ডিমান্ডিং একটা ড্রেস, ব্লুর উপর এত সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা, দেখেন সেই সাথে কিন্তু প্যানেল দেওয়া আছে, আপনি এক্সট্রা সালোয়ারের ডিজাইন অ্যাড করতে পারবেন, স্লিভসটাকে আর একটু বাড়াতে পারবেন ডিজাইন দিয়ে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা সেমই থাকছে, শুধুমাত্র স্লিভসটা আমরা হচ্ছে কন্ট্রাস্টে পাচ্ছি ইয়েলো কালার, অ্যান্ড বডি হচ্ছে আশি, লম্বাতে আটচল্লিশ। আপু একদম প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, খুবই খুবই মানে ইউনিক কালেকশন। দেখতেই পাচ্ছেন দোপাট্টা তো অল ওভার এরকম কালারফুল ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা, পাঁচ হাতে থাকছে। আর এটা হচ্ছে সালোয়ারটা। ফারহানা বিথি, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? নশো নিরানব্বই টাকা প্রাইস, ভালো করে শুনবেন। এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম সুইচ কটন, প্রাইস হচ্ছে নশো নিরানব্বই টাকা। এখন একটু লাইট কালারের মধ্যে দেখাই, একদমই নুড একটা কালারের মধ্যে। ওয়াও, এটা অনেক বেশি সুন্দর, দেখেন খুব সুন্দর অল ওভার একদম প্রিমিয়াম সুইচ কটন, এরকম আমরা ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি এবং ঠিক এক্স্যাক্টলি যে কালারটা দেখছেন সেই কালারটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কোনটা যদি কালার লাইট ডিপ হয় সেটা আমরা বলে দিই, বাট এইগুলো হচ্ছে এক্স্যাক্টলি আপনি ক্যামেরায় যে কালারটা দেখছেন ঠিক সেই কালারটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতার কাপড়, একদম প্রিমিয়াম কটন সফট, ঠিক আছে, ধুলে রং যাবে না, কিছুই হবে না, খুবই কোয়ালিটিফুল। আশি বডি, লম্বায় আমরা পাচ্ছি হচ্ছে আটচল্লিশ। This one dupatta, এটাও কিন্তু অল ওভার প্রিমিয়াম, একদম সুইচ কটনের মধ্যে সম্পূর্ণ ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট। আচ্ছা, সালোয়ার হচ্ছে পিওর সলিড কালার থাকছে কটনে, মাত্র নশো নিরানব্বই টাকা প্রাইস, অনলি নশো নিরানব্বই টাকা price. Thank you so much Sumaiya Tabassum আপু, অনেক অনেক ধন্যবাদ। Lavender colour, most of beautiful একটা কালার, আপু নিয়ে ফেলেন তাড়াতাড়ি, ইনবক্সে চলে যান। দেখেন একদম প্রিমিয়াম সুইচ কটনে এত সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, দেখছেন, মানে এটা অনেক সুন্দর। এটা এটা আসলে মানে কি বলবো, এটা দেখার মতো একটা ড্রেস। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন কাপড় কাপড়টা কতটা সফট। এন্ড এটা হচ্ছে স্লিভস এর সেকশন, ফুল স্লিভস আপনারা পাচ্ছেন। বডি আশি, লম্বাতে হচ্ছে আটচল্লিশ। সেই সাথে আমরা এরকম সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি, যেটা হচ্ছে পাঁচ হাতে all over floral digital print করা প্রিমিয়াম সুইচ কটন। আচ্ছা, সালোয়ার পিওর কটন, নশো নিরানব্বই টাকা প্রাইস থাকছে। ঝটপট করে অর্ডার করে ফেলবেন, প্রাইস হচ্ছে নশো নিরানব্বই টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট, নাম, ফোন বা চমৎকার কালেকশন আপু, কালেকশন মিস করার মতো না, আসলে চমৎকার বলার মতো। খুব সুন্দর একটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার, মানে অলিভ কালার, এটা অল ওভার কিন্তু আপনি এরকম ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। দেখেন কালার কন্ট্রাস্ট, সেই সাথে হচ্ছে আপনার চুনরি প্রিন্টও থাকছে। হ্যাঁ, কালার কন্ট্রাস্টে সেই সাথে হচ্ছে চুনরি প্রিন্ট সাথে, মানে গ্রিন অলিভ প্লাস হচ্ছে আপনার কালার কন্ট্রাস্টের চুনরি প্রিন্ট আছে, খুব সুন্দর একটা ডিজাইন। ব্যাক সাইডেও কিন্তু ডিজাইনটা আছে, দেখতে পাচ্ছেন জিগজ্যাগ করে চুনরি প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার স্লিভস এর কাপড়, ফুল স্লিভস আপু, মানে ফেব্রিকটা এত সফট, পুরো মাখনের মতো। আশি বডি, লম্বাতে হচ্ছে আটচল্লিশ। সেটা ওড়নাটা অনেক বেশি সুন্দর, দেখেন কি সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা আছে এবং এটা হচ্ছে আপনার ব্লু কালার থাকছে পাঁচ হাতে, সালোয়ারটা পিওর কটন, মাত্র নশো নিরানব্বই টাকা আপু, এটা অফার প্রাইসে। এর উপর আবার বললেন না কিন্তু যে আপু অফার দেন অফার দেন, আপু এটা অফার প্রাইস, এতটুকু চ্যালেঞ্জ করে বলতে পারবো এগুলা মিনিমাম আপনাকে কেউ তেরোশো চোদ্দশো টাকার নিচে দিবে না, ট্রাস্ট মি। আচ্ছা, এটা হচ্ছে গ্রিন কালার, একদম premium Swiss cotton, overall floral plus হচ্ছে চুনরি প্রিন্ট।
like Swiss cotton তো হচ্ছে পাঁচশো ছয়শো টাকায়ও পাওয়া যায়, বাট এই কোয়ালিটি পাওয়া যায় না।
হ্যাঁ, সেটার মধ্যে ওটা দেখ আসলে পাঁচশো ছয়শো টাকা কাপড় আসলে দেখলেই বোঝা যায়। অ্যান্ড হচ্ছে আপনার অরিজিনাল, অরিজিনাল যেটা আমরা বলি যে একদম বেস্ট কোয়ালিটি, হ্যাঁ, তো সেটাও আপনারা দেখেই বুঝতে পারছেন। কারণ আসলে জামা কাপড় আমাদের আমাদের মেয়েদের সম্পর্ক, মেয়েদের হচ্ছে আইডিয়াটা থাকে কোনটা কেমন, তো এটা আসলে প্রিমিয়াম কালেকশন গুলো সবসময় দেখেই বোঝা যায় যে কোনটা প্রিমিয়াম কোনটা হচ্ছে নকল, ঠিক আছে। এটা হচ্ছে স্লিভস এর সেকশন, দেখেন কতটা মানে শাইনি একটা ফেব্রিক। হ্যাঁ, তো ফেব্রিকটা কিন্তু অলমোস্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুবই শাইনি, খুবই হচ্ছে ক্লিয়ার, এবং প্রিন্ট প্রিন্টটা যেটা, হ্যাঁ প্রিন্টটা দেখেন সম্পূর্ণ কিন্তু ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল এইচডি
ও ওয়াও, এটা কিন্তু কালার কন্ট্রাস্ট আছে দোপাট্টা, অল ওভার ফ্লোরাল প্রিন্ট করা, চুন্ডি প্রিন্ট, খুব সুন্দর ডিফারেন্ট।
সুন্দর।
প্রাইস কিন্তু মাত্র মাত্র নশো নিরানব্বই টাকা। সালোয়ার পিওর কটন থাকছে, বডি আশি, লম্বাতে হচ্ছে আটচল্লিশ, বডি আশি, লম্বাতে আমরা আটচল্লিশ পাচ্ছি, মাত্র নশো নিরানব্বই টাকা। This one, এটা আমাদের ভাইরাল একটা ড্রেস, একদম প্রিমিয়াম কটনে ওভারঅল আমরা এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি এবং এত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, মাশাআল্লাহ।
কটন
এটা হচ্ছে ব্যাক পোর্শন, দেখছেন মানে এগুলো ফ্রন্টের থেকে ব্যাকে কাজটা এত সুন্দর।
কয়টা ধরে লাগবে? দুই হাজার কত
আর এটা হচ্ছে স্লিভস, ফুল স্লিভস আমরা পাচ্ছি, একদম প্রিমিয়াম সুইচ কটন, আশি বডি, লম্বাতে হচ্ছে আটচল্লিশ। দোপাট্টা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে দোপাট্টা, এই যে দেখেন, আর এত সফট আপু, জাস্ট লুক, কাপড়টা এত সফট।
ওয়ালাইকুম আসসালাম। জি ম্যাম, বলুন। জি আচ্ছা ম্যাম, আপনি যদি দুইটা নিয়ে যান আমাদের ছবি দিন।
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ হাতে থাকছে, কি সুন্দর দেখছেন, জাস্ট মানে আসলে এই ড্রেসগুলো পরে যে কি শান্তি।
আচ্ছা ম্যাম, আমি চেক করছি, ঠিক আছে।
মাত্র নশো নিরানব্বই টাকা অফার প্রাইস, অনলি নশো নিরানব্বই টাকা। মানে এর থেকে শান্তি ড্রেস আর কিছু না।
না ম্যাম, কাতানের কাজ।
আপনি গরমে পরতে পারবেন, শীতে পরতে পারবেন সব সময়। যারা ভার্সিটিতে কলেজে যান, বিশেষ করে অফিসে যারা যান, তাদেরকেও দেখা যাচ্ছে নিত্য নতুন ড্রেস একদিন দুদিন পর পর চেঞ্জ করতে হয়।
সুইস কটন,
সেক্ষেত্রে একেবারে লিমিটেড একটা বাজেটের মধ্যে আপনি কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। এটা হচ্ছে pinkish pink কালারের মধ্যে all over floral digital print আমরা পাচ্ছি, সেই সাথে সেলফ প্রিন্টও।
না ma'am, colour guarantee. ওকে ম্যাম, আমি একটু দেখে বলি।
এই যে দেখেন নিচের দিকে খুব সুন্দর করে একটা প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডের নিচে portion, and this one sleeves এর সেকশনটা। হ্যাঁ, আচ্ছা, খুবই সুন্দর। আশি বডি, লম্বাতে থাকছে আটচল্লিশ। আর এত সুন্দর একটা ফিনিশিং, দারুণ আপু এটা। আচ্ছা এটা সত্যি ওয়াও, এটা দোপাট্টা আমরা কন্ট্রাস্টে পাচ্ছি, পিঙ্ক অ্যান্ড ব্ল্যাক কন্ট্রাস্ট থাকছে অল ওভার, একদম ডিজিটাল প্রিন্টেড থাকছে, খুবই সফট ফেব্রিক। ওকে, সালোয়ারটা হচ্ছে পিওর কটন, মাত্র নশো নিরানব্বই টাকা অফার প্রাইস, অনলি নশো নিরানব্বই টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করবেন। নশো নিরানব্বই টাকা হচ্ছে অফার প্রাইসে, ঝটপট করে। এগুলা কিন্তু হচ্ছে ইয়ে আপনার মানে একদম প্রিমিয়াম সুইচ কটন। হ্যাঁ, আর এটা হচ্ছে অ্যানাদার একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে কালার কন্ট্রাস্ট থাকছে, দেখতেই পাচ্ছেন প্রিমিয়াম সুইচ কটন। এই যে নিচের দিকে কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর, এন্ড ফুলগুলো মনে হচ্ছে যে একদম পানির মধ্যে ভাসতেছে এরকম একটা, হ্যাঁ হচ্ছে পানির মধ্যে ছায়া পড়লে তখন একটা শেড আসে না, ওইরকম।
মার্কেট আমাদের পিকআপ চলে গিয়েছে, আমরা বুকিং দিয়ে দিয়েছি। তো আপনার ড্রেসগুলো আমরা আগামীকাল বুকিং দিয়ে পাবো, পরশু দিন অথবা তার পরের দিন পাবেন, ঠিক আছে?
এটা হচ্ছে ব্যাক সাইড, চাইলে এটাকে আপনারা ফ্রন্ট সাইডে দিতে পারেন, আমরা মনে হয় দিছিলাম না। আচ্ছা, এটা হচ্ছে স্লিভস এর সেকশন, এখানে আপনি কালার কন্ট্রাস্ট পাচ্ছেন এন্ড ফ্লোরাল, মানে অরিজিনাল আপনার একদমই অথেন্টিক যে ফেব্রিকের ফেব্রিকটা, তারপর হচ্ছে এর যে প্রিন্টটা অথেন্টিক, তো এটা আপনারা কিন্তু বুঝতেই পারতেছেন, হ্যাঁ কতটা স্পষ্ট আছে, কতটা ক্লিয়ার আছে, কত সুন্দর স্মুথ আছে, তো এটা দেখেই বোঝা যাচ্ছে এটা দোপাট্টা ইউনিক।
ম্যাম, আমাদের এই ড্রেসগুলো তো রেগুলার প্রাইস আরো অনেক বেশি, ঠিক আছে? এগুলো রেগুলার প্রাইস চোদ্দোশো পঞ্চাশ করে, আপনি আফটার ডিসকাউন্ট বারোশো পঞ্চাশে পাচ্ছেন।
আচ্ছা, সালোয়ার হচ্ছে পিওর কটন, মাত্র নশো নিরানব্বই টাকা প্রাইস পাচ্ছেন, এটা অফার প্রাইসই বলতে গেলে, হ্যাঁ নশো নিরানব্বই টাকা।
ইনশাল্লাহ ম্যাম, ভালো হবে, ঠিক আছে?
তো যাদের পছন্দ হবে স্ক্রিনশট না ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন।
ওকে ম্যাম, আসসালামু আলাইকুম।
আপু আপনার পরা জামাটা নিয়ে অবশ্যই আছে আপু, দেখাবো। ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক লাভার আপুদের জন্য দেখেন অল ওভার এরকম সুন্দর হচ্ছে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা থাকছে, একদমই আপ টু বটম। হ্যাঁ, তো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, আমারটা দেখাবো আপু। আর এটা হচ্ছে back portion, this one back portion of the dress, just beautiful. এটা হচ্ছে আপনার স্লিভস এর সেকশন আপু, অসাধারণ, নিয়ে ফেলেন, যার যেটা পছন্দ হবে চট জলদি করে পারচেস করে ফেলেন। আশি বডি, লম্বাতে হচ্ছে আটচল্লিশ, দোপাট্টা কিন্তু অল ওভার আমরা এরকম সুন্দর হচ্ছে ফ্লোরাল ডিজিটাল প্রিন্টে পাচ্ছি, সালোয়ারটা পিওর কটন, মাত্র নশো নিরানব্বই টাকা অফার প্রাইস, অনলি নশো নিরানব্বই টাকা। আপু যার যেটা পছন্দ হবে চটজলদি করে অর্ডারটা প্রেস করে ফেলবেন, নশো নিরানব্বই টাকা হচ্ছে অফার প্রাইস। আপু নিয়ে ফেলেন, নিব নিব বলে ওয়েট করে না। Mustard colour most of demanding, and এই ডিজাইনটা কিন্তু আমি বলি এটা আমাদের ওল্ড মানে ওল্ড ফ্যাশনের ডিজাইনটা, বাট এখন পর্যন্ত রানিং, এখন পর্যন্ত এত সুন্দর একটা ড্রেস। এটা ফ্রন্ট পোর্শন আর এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পোর্শনটা, জাস্ট লুক। আর দেখেন তো মানে ডিজাইনটা এত সুন্দর, মানে আছে না কিছু কিছু জিনিস যেমন আমরা বলি না ওল্ড is gold, মানে কিছু কিছু জিনিস পুরনো হলেও সেটা কিন্তু হচ্ছে অলওয়েজ রানিং থাকে, এইটাই। ওকে, বডি আশি, লম্বাতে হচ্ছে আটচল্লিশ, দোপাট্টা আমরা হচ্ছে গ্রিন কন্ট্রাস্টে পাচ্ছি, ডিজিটাল প্রিন্ট করা, পাঁচ হাত সম্পূর্ণ, সালোয়ারটা পিওর কটন, মাত্র নশো নিরানব্বই টাকা অফার প্রাইসে, অনলি নশো নিরানব্বই টাকা। আপু যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার প্লেস করবেন, নশো নিরানব্বই টাকা। আমারটাও সেম আপু, আমি হলুদটা নিবো, নিয়ে ফেলো আপু, খুবই সুন্দর। এটা হচ্ছে টরে কালার, এটা হচ্ছে আমাদের ইয়ের ওই যে কারিজমার ক্যারিজমা ক্যাটালগের ডিজাইন একটা অল ওভার কিন্তু আপনারা পাচ্ছেন এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট, একদমই A to Z premium Swiss cotton. এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, জাস্ট লুক দেখেন এত সুন্দর। আর এটা হচ্ছে স্লিভস এর সেকশন। আপু নিতে চাই, এটা নিতে চাই বললে হবে না, আপু অর্ডার কনফার্ম করে ফেলেন। পেজে যে স্ক্রিনশট, ইনবক্সে যে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। This one dupatta just অসাধারণ, দেখেন কি সুন্দর। সালোয়ার হচ্ছে পিওর কটন, নশো নিরানব্বই টাকা প্রাইস থাকছে। আর hundred percent colour guarantee, hundred percent quality full. তো এগুলো আসলে খুবই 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 রিজনেবল প্রাইস আপু, এগুলো এত কমে আমি চ্যালেঞ্জ করে এতটুকু বলতে পারি যে আপনাকে কেউ দিতে পারবে না। আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে অল ওভার আপনি এরকম সুন্দর হচ্ছে ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। ওয়াও, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, আসলেই খুবই ইউনিক। এটা দোপাট্টা আরো সুন্দর। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, জাস্ট দেখেন এত সুন্দর। This one sleeves, আমরা কি এটা বানাইছিলাম একবার?
না, বানানো হয়নি আর,
আচ্ছা, বানানো হয় নাই আর, মানে এত সুন্দর।
তবে ইচ্ছে ছিল বানানো।
হ্যাঁ, ইচ্ছে ছিল, এটা সত্যি যে ওড়নাটা দেখলেই আসলে মন ভরে যায়, এত সুন্দর কালারফুল, তারপর আবার চুন্নি প্রিন্ট, মাশাআল্লাহ। তো এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র নশো নিরানব্বই টাকা অফার প্রাইসেই থাকছে। এটাই অফার প্রাইসে আপু, এটা আর কিছু বলার নাই। নশো নিরানব্বই টাকা, যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বডি আশি, লম্বাতে আটচল্লিশ। আচ্ছা, এটা খুব সুন্দর একটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে premium Swiss cotton, neck portion থেকে শুরু করে ওভারঅল আপনি এরকম সুন্দর একটা ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। এটা হচ্ছে লোয়ার পোর্শন, একদম সিম্পল ভাবে করা আছে, বাট এটা ওড়নাটা অনেক বেশি সুন্দর, মানে ড্রেসটা না যতটা সুন্দর ওড়নাটা আরো সুন্দর। এটা হচ্ছে আপনার স্লিভস এর সেকশন, দেখেন টাইগার প্রিন্টও আছে। বডি আশি, লম্বাতে হচ্ছে আটচল্লিশ, ঠিক আছে, আশি বডি, লম্বাতে আটচল্লিশ। এই যে হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ এত সুন্দর একটা দোপাট্টা, আহ পুরোটা হচ্ছে টাইগার প্রিন্ট থাকছে। তো এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র নশো নিরানব্বই টাকা আমরা অফার প্রাইসে দিচ্ছি। সো যাদের পছন্দ হয়ে যাবে স্ক্রিনশট, নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন আমাদের RahilFashion পেজে। আপু অর্ডার করতে চাই, আপু অর্ডারটা কনফার্ম করে ফেলেন পেজের ইনবক্সে যে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন।
এটা একটা ব্ল্যাক কালার দেখানো,
আচ্ছা, এটার একটা ব্ল্যাক কালার দেখিয়েছি, অ্যানাদার কালার হচ্ছে পার্পল কালার, একদম সেম ডিজাইন, জাস্ট হচ্ছে আপনার কালারটা ডিফারেন্ট। প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে আমরা এটা দিয়েছি। তো এটা হচ্ছে ব্যাক সাইডটা, সেই সাথে আমরা স্লিভস এর সেকশন দিচ্ছি, ফুল স্লিভস, বডি আশি, লম্বাতে হচ্ছে আটচল্লিশ। হ্যাঁ, বডি আশি, লম্বাতে হচ্ছে আটচল্লিশ। তো যাদের পছন্দ হবে নিয়ে ফেলবেন ঝটপট। Dupatta all over floral digital print করা থাকছে, পাঁচ হাতে। সালোয়ারটা হচ্ছে পিওর কটন, মাত্র নশো নিরানব্বই টাকা অফার প্রাইস, অনলি নশো নিরানব্বই টাকা অফার প্রাইস। এখন দেখাবো আমার পরা ড্রেসটা। আমার পরা ড্রেসটা যারা যারা নিতে চান, আনস্টিচ কিন্তু আমারটা, আমি জাস্ট লাইভে পরেছি, that's why হচ্ছে আমাকে তো অবশ্যই মেক করে পড়তেই হবে। তো এটা হচ্ছে একেবারে পিওর প্রিমিয়াম যে কটনটা, সেটার মধ্যে মানে জেব্রা ক্রসিং প্রিন্ট বলা হয় এটাকে, অল ওভার। আর নিচের দিকে শেডসে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা আছে। ব্যাক সাইডটা দেখাচ্ছি, ব্যাক সাইডটা সম্পূর্ণ হচ্ছে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট থাকছে।
নিচে ডিজাইন।
এই যে এটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
আমরা এটা উল্টো সাইড দিয়ে।
হ্যাঁ, আমরা একটু উল্টা সাইড করেছি, বাট আপনি চাইলে আমাদের মতো করতে পারেন, আপনি চাইলে আপনার মতো করে করতে পারেন। This one sleeves এর section, it's totally up to you. আসলে এটা আপনি যেভাবে ডিজার্ভ করেন। হ্যাঁ, তো আসলে যার যেটা যেভাবে করতে পছন্দ। তা আমাদের কাছে মনে হয়েছে, হ্যাঁ
হাতাটা দেখান, ঠিক আছে, এখানে আপনার করাটা।
দেখ, হ্যাঁ ও হাতার যে ডিজাইনটা, আচ্ছা এটা দেখাই, তারপরে দেখাচ্ছি আমার ডিজাইনটা।
হ্যাঁ, আমরা
এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টার ডিজাইনটা একদম ইউনিক, দেখেন খুব সুন্দরভাবে করা আছে, ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট, মানে একদম সিম্পলি। মিডল পোর্শনটা পুরো হচ্ছে সলিড কালার রাখা হয়েছে, ভালো লাগতেছে দেখতে। সালোয়ারটা হচ্ছে পিওর কটন, মাত্র নশো নিরানব্বই টাকা অফার প্রাইসে, অনলি নশো নিরানব্বই টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করবে। তো আমি আমার মতো ডিজাইন দিয়ে মেক করেছি। নেক পোর্শনে হচ্ছে আমি একটু টার্সেল দিয়েছি, স্লিভসে আমি এভাবে লুপ করে দিয়েছি ডিজাইনটা, নিচের দিকে আমি লুপ দিয়েছি, আমি সালোয়ার একটু হচ্ছে এরকম করে সুন্দর করে ট্রেলারকে দিয়ে ডিজাইন মেক করেছি। তো এটা আসলে আমি আমার মতো করেছি, আপনারা চাইলে আমার মতো করতে পারেন, চাইলে নিজের মতো করতে পারেন, বাট প্রাইস কিন্তু সেমই থাকছে নশো নিরানব্বই টাকা। আনস্টিচ সুইচ কটন ড্রেস, যাদের পছন্দ হয়ে যাবে স্ক্রিনশট নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন RahilFashion পেজে। দোপাট্টা, এটা দোপাট্টা অনেক সুন্দর আসলে, দোপাট্টা খুললে আসলে ফুল ড্রেসের সৌন্দর্য বোঝা যায়। এই যে দেখেন এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।